পর্যায় সারণি দশম শ্রেণি। যখন তোমরা পর্যায় সারণীর ওই ছকটা দেখবে, দেখে মনে হবে কি হাতি ঘোড়া ব্যাপার, যে এত বড় জিনিস কিভাবে মুখস্থ রাখবো, কিভাবে কি করব। কিন্তু যে যদি কোনো একটা পদ্ধতিতে পড়া যায় তাহলে কিন্তু ওটা নিয়ে কোনো অসুবিধা হয় না। এবার আমার কথা হলো হচ্ছে পর্যায় সারণী বোঝার আগে কিছু কিছু জিনিস মুখস্থ করতে হবে, যেটা আগে জেনে রাখা ভালো, তারপর আমি ছকটা করিয়ে দেবো। আচ্ছা, পর্যায় সারণী যেভাবে আমি করাবো আমি গ্যারান্টি দিচ্ছি যে এইভাবে করলে তোমরা অবশ্যই জিনিসটা বুঝতে পারবে আর তোমাদের কাছে জিনিসটা সহজ হবে। তাহলে পর্যায় সারণী জিনিসটা কি? এই মৌলগুলোকে যে বিভিন্ন সাজানো যে চার্ট, অনেক ধরনের মধ্যে প্রশ্ন আছে, সেগুলো পরে বোঝাবো। আমার আজকের উদ্দেশ্যটা হচ্ছে যে ছকটা যেন সহজে তোমরা মনে রাখতে পারো সেটা কি পদ্ধতিতে। তার আগে আমার জানতে লাগবে যে ত্রয়ী সূত্র, ত্রয়ী সূত্র কে আবিষ্কার করেন? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে জার্মানি বিজ্ঞানী ডেবেরাইনার তার ত্রয়ী সূত্র আবিষ্কার করেছেন। এটা বইতে পাবে, বইতে পড়ে নেবে, বোর্ডে যদি ভালো মতো বোঝা না যায়। এগুলো ত্রয়ী শক্তি সূত্র কে আবিষ্কার করেছে। সূত্রে তিনি কি বলেছেন? ধর্মের সাদৃশ্য আছে এমন প্রতি তিনটে মৌল মাঝের, দুবার মাঝের হয়ে গেছে, মাঝের মৌলের পারমাণবিক গুরুত্ব অপর মৌল দুটির পারমাণবিক গুরুত্বের গড় হয়। তার মানে কি বোঝা গেল? দেখো বলেছে ধর্মের সাদৃশ্য আছে, যেমন ধরো এটা লিথিয়াম, এর পারমাণবিক গুরুত্ব সাত, এটা হচ্ছে পটাশিয়াম, এর থার্টি নাইন। তাহলে দেখো তোমরা এই যে পটাশিয়াম আর লিথিয়াম, আমি নিচে মাঝখানে লিখেছি সোডিয়াম। তার মানে দেখো লিথিয়ামে যদি সাত হয় আর পটাশিয়ামে যদি থার্টি নাইন হয়, তাহলে এই লিথিয়াম আর পটাশিয়ামকে যদি আমি যোগ করি কত হচ্ছে ফর্টি সিক্স। তাকে গড় করতে হবে, তাহলে দুই দিয়ে তার মানে ভাগ করতে হবে, দুই দিয়ে ভাগ করলে হচ্ছে টোয়েন্টি থ্রি। তার মানে সোডিয়ামের পারমাণবিক গুরুত্ব হচ্ছে টোয়েন্টি থ্রি। মানে এই পাশেরটা আর এই পাশেরটা যোগ করে তাকে যা বেরোবে তাকে দুই দিয়ে ভাগ করলে কিন্তু হয়ে যাচ্ছে মাঝের পারমাণবিক গুরুত্বটা। এইভাবে তিনি সাজিয়েছিল, কিন্তু এটা একটা নির্দিষ্ট সীমার মধ্যে সীমাবদ্ধ ছিল। তারপরে অষ্টক সূত্রকে আবিষ্কার করেন আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে নিউল্যান্ডের অষ্টক সূত্র, নিউল্যান্ড নিউল্যান্ডস অষ্টক সূত্র আবিষ্কার করেন। সেই সূত্রে তিনি কি বলেছেন? কোনো একটি মৌল থেকে শুরু করে প্রতি অষ্টম মৌলটি ধর্মগতভাবে প্রথম মৌলের অনুরূপ। এটা মুখস্থ করবে। আর মেন্ডেলিফের পর্যায় সূত্র তিনি কি বলেছেন? মৌলগুলির ভৌত রাসায়নিক ধর্ম মৌলগুলির পারমাণবিক গুরুত্ব বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। এইবার ব্যাপারটা হলো হচ্ছে, এগুলো আমি সব বোঝাবো। তার আগে আমরা আমি জানি যে মেন্ডেলিফ যে আধুনিক পর্যায় সূত্র করেছিল তার মধ্যে আমরা জানি যে হ্যাঁ শ্রেণী ছিল হচ্ছে নটা, পর্যায় ছিল সাতটা। শ্রেণী ছিল নটা আর পর্যায় ছিল হচ্ছে আহ সরি not, শ্রেণী ছিল নটা, পর্যায় ছিল সাতটা, ঠিক আছে। শ্রেণী ছিল নয়টা, পর্যায় ছিল সাতটা। এবার যে একটা আধুনিক পর্যায় সূত্র যেটা আমরা পড়বো, তার মধ্যে আমরা দেখবো হচ্ছে যে পর্যায় সাতটা সাতটাই রয়েছে, কিন্তু শ্রেণী হয়ে গেছে আঠেরোটা, শ্রেণী হয়ে গেছে আঠেরোটা। তাহলে মেন্ডেলিফের আধুনিক পর্যায় সূত্রের সাথে আমাদের আধুনিক মানে মেন্ডেলিফের যে পরিবর্তিত যে পর্যায় সূত্রটা, তার সাথে আধুনিক পর্যায় সূত্রের মিলটা কোথায় আছে? দুটোরই পর্যায় সাত, ভুল হবে না তাহলে। আর মেন্ডেলিফের যে শ্রেণী ছিল, শ্রেণী ছিল কয়টি? শ্রেণী ছিল নটি, কিন্তু আধুনিক পর্যায় সূত্র দেখা গেছে শ্রেণী ছিল তার ডবল, অর্থাৎ আঠেরোটি। এভাবে পড়লে জিনিসটা মনে থাকবে, তাই তো? এবার আমি ওগুলোকে করাবো যে কিভাবে আমরা ওগুলোকে মনে রাখবো, ঠিক আছে?